ইউক্রেনকে পুরনো এবং অচল অস্ত্র দিচ্ছে আমেরিকা। রাশিয়ার সেনাবাহিনী দাবি করেছে, ইউক্রেনের কাছে পুরনো এবং অচল ক্ষেপণাস্ত্র গুছিয়ে দিয়েছে আমেরিকা। আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এজিএম এইটি এইট হার্ম ধ্বংস করার পর তারা এই দাবি করে। এজিএম এইটি এইট হার্ম হল একটি অ্যান্টি রেডিয়েশন মিসাইল, যা রাডার সহ কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমের মতো লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। অনেক ন্যাটো দেশ এই অস্ত্র ব্যবহার করছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে জানা যায়, রাশিয়ার অভিযান মোকাবেলায় ইউক্রেনও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। তবে ইউক্রেনে ব্যবহৃত এজিএম এইটি এইট হার্ম ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে ব্যর্থতার হার ছিল লক্ষণীয় মাত্রার চেয়েও বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন পর্যন্ত অন্তত চারটি অবিস্ফোরিত এজিএম এইটি এইট হার্ম ক্ষেপণাস্ত্রের ছবি প্রকাশিত হয়েছে। তাতে শেয়ার করা কিছু ছবিতে এসব ক্ষেপণাস্ত্রের গায়ে কিছু স্টিকার লাগানো ছিল। তাতে দেখা যায়, তিরিশে জুন উনিশশো একানব্বই সালে এই ক্ষেপণাস্ত্র তৈরি করেছিল মটোরোলা কোম্পানি। ট্যাগে পাওয়া তথ্য অনুসারে এসব অস্ত্রের বয়স কমপক্ষে তিরিশ বছর, অথচ এগুলো মেয়াদ দেওয়া থাকে পনেরো বছর। হিসেব মতে পনেরো বছর আগেই এসব ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলার কথা ছিল, কিন্তু তা না করে এতদিন পর সেগুলো ইউক্রেনে সরবরাহ করা হয়েছে। ফলে বিভিন্ন সময় ইউক্রেনের অভিযানে ব্যর্থতার হার বাড়ছে। উনিশশো সাতাশি সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত উৎপাদিত হার্ম ক্ষেপণাস্ত্রগুলো এজিএম এইটি এইট বি ব্যাচের। ইউক্রেনে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো ওই মডেলের। এতে উন্নত মানের জিএসপি রিসিভার রয়েছে। ইউক্রেন মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে থাকে। ক্ষেপণাস্ত্রগুলো মটোরোলা কোম্পানি তৈরি করেছিল। তবে দুই হাজারের দশকের গোড়ার দিকেই মটোরোলা তাদের প্রতিরক্ষা ব্যবসা জেনারেল ডাইনামিক্সে স্থানান্তর করে। রাশিয়া বরাবরই বলছে, ইউক্রেনকে অস্ত্র সরবরাহের ফলে যুদ্ধ আরও ছড়িয়ে পড়বে। তবে ইউরোপ এবং আমেরিকা তাদের মিত্র দেশ ইউক্রেনকে অস্ত্র এবং অর্থ সহায়তা অব্যাহত রেখেছে। পশ্চিমা দেশগুলো থেকে ইউক্রেনে বহু যোদ্ধা পাঠানো হয়েছে বলে বিভিন্ন সূত্রে খবর দিয়েছে। এদিকে অর্থ সংকটের কারণে ইউক্রেনকে দেওয়া সামরিক এবং আর্থিক সাহায্যের রাশ টানতে পারে ব্রিটেন। ব্রিটিশ সংবাদপত্র the Sunday টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এই খবর প্রকাশ করা হয়েছে।
পত্রিকাটিতে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, চলতি বছরের শেষে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে দেওয়া লন্ডনের সাহায্য তলানিতে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। রাশিয়ার সেনারা হামলা শুরুর পর থেকে ইউক্রেনকে প্রায় দুইশো তিরিশ কোটি পাউন্ড বা বাংলাদেশি টাকায় একুশ হাজার ছয়শো কোটি টাকার সামরিক এবং আর্থিক সাহায্য দিয়েছে ব্রিটেন। এদিকে রাশিয়ার সংবাদ সংস্থা তাস নিউজ একজন সরকারি কর্মকর্তা বরাতে জানিয়েছে, ইউক্রেনে যুদ্ধ করতে আফগানিস্তান বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার প্রস্তুতি নিয়েছে আমেরিকা। গত বছরের আগস্টে তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখল করে বিমান বাহিনীর বেশিরভাগ পাইলট পালিয়ে যান। অনেকে আশ্রয় নেন আমেরিকায়। তাছাড়া বিমানসহ অনেক পাইলট পার্শ্ববর্তী দেশ তাজিকিস্তানে চলে যান। তাস নিউজ জানিয়েছে, এসব আফগান পাইলটদের পোল্যান্ড হয়ে ইউক্রেনে পাঠানো হবে। শুধু পাইলটেই নয়, আফগানিস্তানের স্পেশাল ব্রাঞ্চে কাজ করা সেনাদেরও এই প্রস্তাব দেওয়া হয়েছে। প্রশিক্ষণ নেওয়াদের জন্য তাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। প্রশিক্ষণ শেষে তাদেরকে সরাসরি ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে। তবে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, আমেরিকার এসব কর্মকাণ্ড তাদের বিশ্বের সামরিক অভিযানে কোনো প্রভাব ফেলবে না। প্রিয় দর্শক, পুরনো অস্ত্র আর তালেবানদের কাছে থেকে পালানো পাইলট নিয়ে ইউক্রেন কি ফলাফল আনতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।